আগামী বছর নয়তো পরের বছর একটি মুভির কাজ হতে পারে শিহাব শাহিন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে পরিচালক শিহাব শাহিন তার আগামী ছবি শুটিং করবে জানতে চাইলে জানতে চাই বলেন, গল্প লেখার কাজ চলছে শাকিবখানের সাথে সাথে হয়তো সাথে ওই একটি ছবির কাজ করবেন তিনি। আগামী বছর নয়তো পরের বছর যে কোনো সময় হতে পারে নতুন একটি ধামাকা। এখানেও শাকিবখানের সাথে আমার সিনেমা করার ইচ্ছাই আছে। তারপরে সামনের বছর নয়তো পরের বছর যে কোনো সময় হবে। তবে কি হবে এ এমনই একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রেখেছেন সাকিব ভক্তরা। তাহলে কে কে দেখতে চান পরিচালক শিহাব শাহিনের সাথে মেগা স্টার শাকিবখানের কাজ? আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিবখানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।